হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে প্যাকেট হালিম কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। বিফ হালিম কিংবা চিকেন হালিম বা মাটন হালিম, যে যেটাই বলেন না কেন, সবগুলো হালিমই খুবই মুখরোচক হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে চিকেন হালিম আমি কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। রান্নার মূল পর্বে যাবার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল রান্নায় চলে আসি। প্রথমে আমি এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স নিয়ে নিলাম। তারপরে আমি হালিম মিক্স প্যাকেটের ভিতরে যে দুটো প্যাকেট থাকে, একটা হলো সর্ষে দানার প্যাকেট আর একটা হলো মশলা প্যাকেট। তো আমি সর্ষে দানার প্যাকেটটা প্রথমেই দুই মগ ফুটন্ত পানিতে ঢেলে ভালো করে মিশিয়ে ভিজিয়ে রাখলাম প্রায় তিরিশ থেকে ষাট মিনিটের মতন। তারপরে আমি চলে গেলাম চুলাতে। আমি একটা প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখানে প্রায় দুই তিন কাপ মতন পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এইট্টি পারসেন্ট পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়ে আমি সেই বেরেস্তার মধ্যে আবারও এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ এবং পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ এবং আদা রসুনটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়ে আমি সেখানে অ্যাড করে দিলাম কেটে রাখা মুরগি মাংসগুলো। মুরগি মাংসটা অ্যাড করে দিয়ে আমি তাতে অ্যাড করে দিলাম হালিমের প্যাকেটের মধ্যে যে মশলা প্যাকেটটা থাকে সেই প্যাকেটটা আমি এখানে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মশলা মাংসটাকে কষিয়ে নিলাম। খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। যখন একদমই তেল উপরে চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব যাতে মাংসটা প্রপারলি সিদ্ধ হয়। পানিটা অ্যাড করে দিয়ে আমি সেখানে কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। আমি এখানে অন্য হলুদ মরিচ আর কিছু অ্যাড করিনি, জাস্ট প্যাকেটের যে মশলাটা ছিল সেটাই এখানে অ্যাড করে দিয়েছিলাম। যদি আপনারা এর থেকে একটু ঝাল পছন্দ করেন তাহলে আপনারা অবশ্যই একটু গুঁড়ো মরিচ অ্যাড করে দিতে পারেন, কিন্তু হালিমে আমি ঝাল খুব একটা পছন্দ করি না, তাই আমি আর ঝাল দিলাম না। প্যাকেটের যে মশলাটা ছিল সেটা দিয়ে আমি এটা রান্না করে নিলাম। মাংসর ঝোলটা যখন একদমই শুকিয়ে আসবে এবং তেল উপরে চলে আসবে সে পর্যায়ে আমি ভিজিয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিলাম। এখন এই ডালটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। বারবার এটাকে নেড়ে দিতে হবে যেন কোনোভাবে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, কারণ যেহেতু এটা ডাল লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে থাকে, তাই বারবার এটাকে নেড়ে দিতে হবে যেন কোনোভাবে এটা নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, তাহলে এটা টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। ডাল এবং মাংসটা কষাতে কষাতে যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে প্রায় দুই থেকে তিন মগ পানি, গরম পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নেব।
এটাকে এমনভাবে রান্না করে নিতে হবে যেন আপনি যে পরিমাণ ঘনত্ব পছন্দ করেন সেই সেই অনুযায়ী এটাকে রান্না করে নিতে হবে। তো আমি হালিমটা আমি খুব বেশি ঘন পছন্দ করি না বা খুব বেশি পাতলাও পছন্দ করি না, তাই আমি আমার পছন্দের মতন যখন তখন যতটা ঘনত্ব হয়েছে ঠিক সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলাম। এবং হালিম পরিবেশন করার জন্য আমি এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ, ধনে পাতা কুচি, শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি এবং লেবু। আমার হালিম রান্না শেষ এবং পরিবেশনের পালা, তাই আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সামনে। আমি একটা স্যুপের বাটিতে এক বাটি পরিমাণ হালিম নিয়ে নিলাম এবং সাথে এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি পছন্দ মতো, তারপর পেঁয়াজ কুচি, শসা কুচি, গাজর কুচি, ধনে পাতা, বেরেস্তা এবং লেবু। এটা খেতে যে কী দুর্দান্ত হয়েছিল আপনাদের আসলে আমি বলে বোঝাতে পারবো না। আমার এই রান্না যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সামনে এগোতে পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।